আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আর একটা নতুন ভিডিও হলো কিছু জাহাজের খুঁটিনাটি মাল। এটা কিছু কয়টা ফ্যান আছে, চার্জার ফ্যান, কিছু এসিডিসি ফ্যান আছে, পুডিং, লাইট, কাটিং ডিস্ক, কিছু ক্লিনার আইটেম, একটা ব্লোয়ার ফ্যান, একটা স্কেল, মানে এই কোয়ালিটি কিছু মাল। সময় থাকলে সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে দিন নতুন জাহাজের মালের ভিডিও দেখতে পান। তা আমি প্রথমে আজকে দেখাবো একটা জাহাজের, এটা অ্যাডজাস্ট ফ্যান অথবা ব্লোয়ার ফ্যান করে বলে মানুষে। এই ফ্যানটা এদিক থেকে ওদিকে আপনার 22 ইঞ্চি পর্যন্ত আছে। পাখাগুনা দেখেন কত গর্জিয়াস পাখা, মানে এটা বাগা ফ্যান। আমার কথা এক কথা, এটা বাগা ফ্যান। ফ্যানের এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এটার বাস, পাখাগুনা অনেক, মানে এটা ঘুরলে যে কি হবে আল্লাহ জানে, তুফানের মতো বাতাস হবে। এটা নেম প্লেটটা এই যে দেখেন, 220 ভোল্টে তো চলবে, 90 ওয়াট, মানে মোটরই আপনার মনে করেন যে অনেক, এটা ওজন হয়তো ম্যাক্সিমাম 10 কেজির মতো ওজন হবে এটার। পাখাটা হয়তো 1 কেজির 1.5 কেজির মতো, 1 কেজির মতো হতে পারে। মোটরটা এতই, মোটর এই যে আপনার যেখানে লাগাবেন, এই যে এখানে আছে, এটা বাই এক হাতে কাজ করা পসিবল না। এই যে দেখেন মোটরের সাইজ, এই কোয়ালিটি ফ্যান আমার কাছে একটা ফ্যান আছে, যার প্রয়োজন অ্যাডজাস্ট ফ্যান হিসেবে লাগান, আর বাতাস খাওয়ার জন্য লাগান, আর যেমনি লাগান, যা করার জন্য তাই করতে পারবেন। আমি এটা চালাইছি, এই যে আপনার এইটা দিয়ে এই ক্যাপাসিটার এটা লাগাই দিয়ে, আমি তো জাহাজে তো আর ক্যাপাসিটার পাই নাই, এই ক্যাপাসিটার দিয়ে আমি এটা লাগাইছি, মানে চালাইছি যাতে এটা ঠিক আছে কিনা চেক দেওয়ার জন্য। তা আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম রেডিটেক আরেকটা ফ্যান আপনাদেরকে দেখাই। এটা হলো আপনার 22 ইঞ্চি, এদিক থেকে ওই দিক পর্যন্ত 22 ইঞ্চি। এটাও একটা গুড কন্ডিশনের ফ্যান। এটা উপরকার ক্যাসিং কিন্তু আমি পাই নাই, যেমনি আছে হেমনি, কিন্তু ফ্যান রানিং চালু আছে। এটাও আমি যে ক্যাপাসিটারটা লাগাইয়া এটা চালাইছি, ইনশাল্লাহ ঠিক আছে। এই আপনাদেরকে পিছনের এটা দেখাই দিই, এই যে পিছনের মডেল এল হলো এটা। এটা নেম প্লেটটা আমি আপনাকে দেখাই দিই। এই যে এটার নেম প্লেটে যে হলো, এটা 180 ওয়াটের ফ্যান, মানে এটা স্পিড বেশি, ঠিক আছে, এটার স্পিড বেশি, 220 ভোল্টে চলবে।
এখানে কি স্টিকার, এটাতে কি বোঝাইছে জানি না। এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন যার প্রয়োজন। অ্যাডজাস্ট ফ্যান হিসাবে লাগান আর যেমনি লাগান আপনি এটা দিয়ে বাতাস খাইতে পারবেন। এটা ব্যাপক মানে খুবই ভালো মাল, জাহাজের মাল কোনোদিন খারাপ হয় না, ঠিক আছে। আর আমরা মাল বেশি সব চেক চুক করে দিই, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ফ্যানটা নিতে পারবেন, একদম চালু মাল। আর আমি আজকে আপনাদের দেখাবো জাহাজের কিছু। ভাই জাহাজে তো আসলে মিথ্যা কথা বললে তো লাভ নাই, জাহাজে কোনো দিন আপনার ই হয় না, চার্জার ফ্যান হয় না, এগুলো ওয়াশকনে পাওয়া যায়। এই ফ্যানগুলো আমার কাছে দুইটা ফ্যান আছে, এটা ক্যানেডি ব্র্যান্ডের ফ্যান। ফ্যানটার ব্যাটারি ভালো আছে ছিল না, ব্যাটারিটা আমি নতুন কিনা লাগাইছি, ফ্যান একদম 100-100 চালু আছে। এটা যে নেবেন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা নেম প্লেটটা আমি যে আপনাদেরকে দেখাই দিই, দেখেন ফ্যান একদম গুড কন্ডিশনে আছে ইনশাল্লাহ। তো এই ব্র্যান্ডের ফ্যান আমি আর একটা ফ্যান আপনাদেরকে দেখাই, এটা হলো ক্যানেডি ব্র্যান্ড, ও আগেরটা হলো ডিফেন্ডার, এটা হলো ক্যানেডি। এটার সে ডিফেন্ডারের সাথে ক্যানেডি ফ্যানটা আমি আমার মতে মানে খুবই ভালো। আমি ফ্যানটা দোকানে চালাইছি এবং কি দেখাই, এটারও ব্যাটারি আমি নতুন কিনা লাগাই দিছি, একদম ফ্রেশ মাল। এই যে আপনার এটা দেখেন, এগুলা কিন্তু বাহিরের মাল, এগুলা চায়না থাকলেও আমাদের দেশের ফ্যান না, এগুলা বিদেশ থেকে আপনি ইম্পোর্ট করা হয়েছে। এটা খুবই ভালো ফ্যান, এটা যে নেবেন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আরেকটা দেখাই, ওয়াওকন ফ্যান, এটা ওয়াল ফ্যান, এটা একটা ওয়াল ফ্যান। ফ্যানটা খুব চালু আছে, আমি চালাইছি। আমি খারাপ মাল আপনাদেরকে কেউ দিব না ইনশাল্লাহ, তো প্রয়োজনে বাইরে ভেঙে ফেলামু, কিন্তু খারাপ মাল কাউকে দিব না ইনশাল্লাহ, এটা দোয়া রাখেন। এটা একদম ফ্রেশ মাল, মানে ব্যবহার হয়েছে কিন্তু ব্যবহার হইলেও মোটামুটি ভালো ফ্রেশ আছে। তো এটার এই যে নেম প্লেটটা এই যে হলো এটা কোন দেশের ফ্যান আমি ভাই জানি না, এটার মধ্যে হয়তো লেখা নাই, হয়তো তাইওয়ানে হতে পারে, চায়না হতে পারে, হয়তো থাইল্যান্ডেও হতে পারে, তবে জাপানিজও হবে না, এটা একদম শিওর। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এই ফ্যানটা নিতে পারবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি এটার প্রাইস বলে দেবো। এখন দেখাবো আমি আপনাদেরকে কিছু এই একটা ব্রাশ, গারবেকা ব্রাশ। এই গারবেকা ব্রাশের ব্রাশগুলো দিয়ে আপনারা কি করবেন, যাদের শৌখিনতা আছে মুরগির শুইয়ে তেল দিতে পারবেন, অথবা যে কোনো জায়গায় এটাতে তেল ব্যবহার করতে পারবেন, অথবা যারা মানে অনেক চিপাচাপি জায়গা আছে এটাতে ঝাড়ু দিতে পারবেন। এগুলো আমার কাছে কয়েক পিস আছে, যার প্রয়োজন। এটা একদম সফট ব্রাশগুলো খুবই ভালো মানের ব্রাশ। ব্রাশগুলো হলো আপনি 3 ইঞ্চি 2 mm, 3 ইঞ্চি পর্যন্ত এটারই আছে, খুবই ভালো মাল।
আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। আমার কাছে আছে আরেকটা ব্রাশ, এটা দুঃখের বিষয়, এইটা আমার কাছেই নাই, লাঠি নাই। যার লাঠি আছে এখানে লাগাইয়ে এই লাঠি দিয়ে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আমার কাছে হয়তো 3-4 পিস আছে, যার প্রয়োজন আমার সাথে নিলে যোগাযোগ করলে। ব্রাশগুলো আমি দেখাই আপনার, এই ইগুলো খুবই ভালো, এগুলা খুবই ভালো, মানে যতই আপনি কাজ করেন কিন্তু এগুলা ধীরে ধীরে খাটা হয়ে আসবে, কিন্তু বাঁকা হবে না। আমি অনেকটি বিক্রি করছি ইনশাল্লাহ, আমার কাছে 3-4 পিস আছে, নিতে পারবেন। আমার কাছে আছে কিছু জাহাজি পুডিং, এগুলা আপনার থাইল্যান্ডটি অথবা এটা আমরা চায়না হবে না, এটা শিওর, এটা রাশিয়ান অথবা তাইওয়ানের হবে। আমি এটা ট্রান্সলেট করি নাই, ট্রান্সলেট করলে হয়তো বলতে পারতাম। আমার কাছে 4 পিস মাল আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে। এটা হলো কিন্তু পুডিং, এটা কিন্তু আঠা না, এটা হলো পুডিং। এই যে বিদেশে সিল ছাপড় এখানে দেওয়া আছে। পুডিংগুলো আমার কাছে নিতে পারবেন 180 টাকা পিস। আচ্ছা যাই, আমি 150 টাকা যে চারটা নেবেন তাহলে 150 টাকা করে হলেও দিয়ে দিতে পারবো। আমার কাছে আছে এই, এটা হলো রিফ্লেক্টর আর্ট ই বলে, ট্যাপ বলে, রিফ্লেক্টর ট্যাপ। ট্যাপগুলো খুবই ভালো মানের ট্যাপ, এটা রাত্রিবেলা জ্বলে সেই ট্যাপ আমার কাছে আছে। এই ট্যাপটা যে নেবেন, এটা কিন্তু বিশাল বড় রোল। আমাদের এখানে এটা এই পর্যন্ত 2 ইঞ্চি পর্যন্ত হবে, এখান থেকে এই পর্যন্ত 2 ইঞ্চি পর্যন্ত এটার মোটা হবে। আমরা এগুলো ফিট হিসেবে বিক্রি করি, যে নেবেন এটা মুক্তা হিসাবে এটি নেবেন। এই দুইটার দাম পড়বে আপনার 700 টাকা। দামটা আমি বলে দিলাম, দুইটার দাম পড়বে আপনার 700 টাকা। আর এটা যে নেবেন এটার দাম পড়বে 1200 টাকা। মানে এনে অনেক মাল আছে, 2 ইঞ্চি পর্যন্ত অনেক মাল আছে, খুবই ভালো মাল। আর এখানে আছে গিরিজ গান, এটা তাইওয়ানের গিরিজ গান। গিরিজ গানটা একদম ইনটেক অবস্থায় আছে, কিন্তু গিরিজ গানটা আপনার ই না, প্যাকেটটা নাই আমার কাছে। এই গিরিজ গানের লতা পাইপ, ছোট পাইপ, তারপর আরও ছোট পাইপ, এই তিনটা পাইপ আমার কাছে আছে, যে নেবেন। এটা একটা তাইওয়ানের মাল, যার প্রয়োজন আমার সাথে আছে, নিতে পারবেন। এটার দাম আলোচনা সাপেক্ষে হবে। আমার কাছে আছে দুইটা হ্যান্ড লাইট। এখন আপনি বাসায় লাগান আর জেনেই লাগান, লাগাইতে পারবেন হ্যান্ড লাইট হিসাবে, অথবা গ্যারেজে অথবা কোনো কাজে যেখানে গ্যারেজ করেছে এটা বেশি লাগে, এটা হ্যান্ড লাইট লাগাই এটা যে কোনো জায়গায় আটকে রাখলেন, এটা আপনি ব্যবহার করার জন্য। এগুলো হলো আপনার জার্মানি মাল, এগুলা দিয়ে আপনি যেখানেই লাগান ইনশাল্লাহ কাজ হবে।